একজন ঈমানদার মুসলিমের জীবন ইসলামের মূলনীতি এবং আদর্শের ওপর ভিত্তি করে গঠিত। ঈমানদার মুসলিমের জীবনযাপন নিম্নলিখিত বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করে। ১. ঈমান ও আকীদা। একজন ঈমানদার মুসলিম সর্বপ্রথম আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখে। তার জীবনের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য এবং তাঁর আদেশ নিষেধ মেনে চলে। ঈমানের মূল ভিত্তি হল তাওহিদ, একত্ববাদ, অর্থাৎ আল্লাহর একত্বে বিশ্বাস করা এবং তাঁর সঙ্গে কাউকে শরিক না করা। ২. ইবাদত। মুসলিমের জীবনের মূল কেন্দ্রবিন্দু হল ইবাদত। ৫ ওয়াক্ত নামাজ আদায়, রোজা রাখা, যাকাত প্রদান এবং হজ পালন করা একজন মুসলিমের অন্যতম কর্তব্য। এছাড়াও যে কোনো নেক কাজকে ইবাদতের অংশ হিসেবে বিবেচনা করা হয়, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। ৩. নৈতিকতা ও আচরণ। একজন ঈমানদার মুসলিম সর্বদা সৎভাবে জীবনযাপন করে। তার আচরণে সততা, সহানুভূতি, বিনয়, ধৈর্য এবং ন্যায়ের প্রতি অঙ্গীকারবদ্ধতা প্রকাশ পায়। তিনি অন্যদের সাথে সদাচরণ করেন, মিথ্যা থেকে বিরত থাকেন এবং প্রতারণা বা অবিচার করেন না। ৪. সামাজিক দায়িত্ব। মুসলিম সমাজের একজন সদস্য হিসেবে একজন ঈমানদার মুসলিম অন্যদের সাহায্যে এগিয়ে আসেন। তিনি গরিব, অসহায় এবং নিপীড়িত মানুষের পাশে দাঁড়ান। তিনি সমাজে শান্তি এবং ন্যায়বিচার প্রতিষ্ঠায় কাজ করেন। ৫. পরিবার ও সম্পর্ক। মুসলিম জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হল পরিবার। তিনি পরিবারে মা বাবা, স্ত্রী, সন্তান এবং আত্মীয় স্বজনের প্রতি যত্নবান এবং দায়িত্বশীল। তিনি তাদের প্রতি সম্মান দেখান এবং তাদের কল্যাণে কাজ করেন। ৬. ধৈর্য ও কৃতজ্ঞতা। একজন ঈমানদার মুসলিম জীবনের প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধারণ করেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকেন। সুখে দুঃখে তিনি আল্লাহর কাছে ইবাদত এবং তাঁর সাহায্য চান। এইভাবে একজন ঈমানদার মুসলিমের জীবন আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত, নৈতিকতা, সামাজিক দায়িত্ব এবং পরিবারের প্রতি কর্তব্য পালনের মাধ্যমে গঠিত হয়।